এই ফুলটা, যার বাংলা নাম হচ্ছে কলাবতী আর ইংরেজি নাম হচ্ছে Canna Lily, এটি ক্যানেসি ফ্যামিলির একটি ফুল। কলাবতী বহু বর্ষজীবী। এর সাধারণত লাল, কমলা, হলুদ বা গোলাপি রঙের হয়। পাতা বড় কলার মতো বলেই এর নাম কলাবতী। এটি বাগানে শোভাবর্ধনে অথবা মানুষ বাড়ির বারান্দাতেও লাগাতে পারে। চলেন এর ইতিহাস জেনে আসি। আসলে এটি দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে হতো আগে। এটি এশিয়া ইউরোপে ছড়িয়ে পড়ে। ব্রিটিশ আমলে ভারতে আনা হয়। এই গাছটা বাংলাদেশের আবহাওয়ায় এতটা পপুলার, এই জন্যই বাংলাদেশে হচ্ছে এটা চাষ হয় বেশি। কলাবতী গাছের পাতা কলার মতো, ফুলগুলো সূর্য ভালোবাসে, তার মানে রোদ ভালোবাসে, সেসব স্থানেই হয়। মাটি পরিশোধন করতে খুব সাহায্য করে, পরিবেশ বান্ধব। আপনি কলাবতী ফুল চাষ করলে বা পরিচর্যা করলে এর থেকে অনেক সুন্দর সুন্দর।